উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে পদ্মার ভাঙন থেকে রক্ষা করার জন্য নেওয়া হচ্ছে অনেক রকমের ব্যবস্থা। দৈনিক বালুর বস্তা ফালানো হচ্ছে হাসপাতালের সামনে দিয়ে। প্রায় এক হাজার শ্রমিক দিয়ে জরুরিভাবে কাজ করানো হচ্ছে। অপরদিকে হাসপাতালের সামনে দিয়ে পাইলিং করানো হচ্ছে যাতে পদ্মার পাড় না ভাঙে। সারি সারি বালুর বস্তা ফালানো হচ্ছে। মূলফৎগঞ্জ বাজার ও মূলফৎগঞ্জ হাসপাতালকে পদ্মার হাত থেকে রক্ষা করার জন্য প্রশাসন থেকে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।